দীর্ঘ সময় পর মাঠে ফিরলেন তামিম ইকবাল। তবে খেলোয়াড় নয়, ধারাভাষ্যকার হয়ে ফিরেছেন তামিম। মাঠে লড়ছেন সাকিবরা, ধারাভাষ্যে তামিম। ব্যাপারটা একটু ভাববার বিষয়। তবে কি তামিম এখানে কেরিয়ারের ইতি টানছেন? দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। চেন্নাই ভারতের বিপক্ষে লড়ছে বাংলাদেশ। লাল সবুজের প্রতিনিধি হিসেবে আছেন তামিম ইকবালও। তবে বাইশ গজের লড়াইয়ে নয়, আতহার আলী খান, হার্ষা ভোগলে ও দীনেশ কার্তিকদের সঙ্গে ধারাভাষ্য দিচ্ছেন সাবেক এই টাইগার অধিনায়ক। গত জানুয়ারিতে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে অতিথি ধারাভাষ্যকার হিসেবে কাজ করেছিলেন। এবার ভারত সিরিজ দিয়ে পুরোদমে ধারাভাষ্যকারের কাজটা শুরু করলেন টাইগার এ ওপেনার। গোটা সিরিজে আতহার আলী খানের সঙ্গে ধারাভাষ্যকারের ভূমিকায় তামিমকেও দেখা যাবে। চেন্নাই টস জিতে ফিল্ডিংয়ে নেমে নতুন বলে দুর্দান্ত শুরু করেছিল বাংলাদেশ। দশ ওভারে চৌত্রিশ রান তুলতে টপ অর্ডারের তিন ব্যাটারকে হারিয়ে ফেলে ভারত। বাংলাদেশের দারুণ শুরুতে প্রেস বক্সে শুরুটাও রঙিন হয়েছে তামিম ইকবালেরও। দিনের শুরুটা ছিল হাসান মাহমুদের, মাঝে তাতে বাংলাদেশের জন্য আনন্দের উপলক্ষ এনে দিয়েছিলেন নাহিদ রানা আর মেহেদী হাসান মিরাজ। একশো চৌচল্লিশ রানে ছয় উইকেট তুলে নেওয়ার পর চেন্নাই টেস্টের প্রথম দিনটা একান্তই নিজেদের করে নিতে পারত বাংলাদেশ। এরপর ধীরে ধীরে সে ম্যাচ হাত থেকে ফসকে যেতে হয়েছে বেশ কিছু রেকর্ডের কারণে, যেখানে বাংলাদেশ ভারত দুই দেশি ক্রিকেটারেরই নাম রয়েছে। আক্রমণাত্মক ব্যাটিংয়ে নিজের ষষ্ঠ সেঞ্চুরি তুলে নিয়েছেন রবিচন্দ্রন অশ্বিন। দিন শেষে স্পিন অলরাউন্ডার অপরাজিত আছেন একশো বারো বলে একশো দুই রানে। এছাড়া রবীন্দ্র জাডেজা টিকে আছেন একশো সতেরো বলে ছিয়াশি রানে। একশো চৌচল্লিশ রানে ছয় উইকেট হারানো ভারত আর কোনো বিপদ ছাড়াই দিন শেষ হওয়ার আগে তিনশো উনচল্লিশ রান সংগ্রহ করেছে। অর্থাৎ দিনের শুরুতে দাপট দেখানো টাইগারদের আনন্দ বিষাদে ঢেকে স্বস্তি ফিরেছে স্বাগতিক শিবিরে। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশে থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।